ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো টিন সার্টিফিকেট কিভাবে করতে হয়। যারা মোবাইল অথবা কম্পিউটার দুটোর মাধ্যমে টিন সার্টিফিকেট নিজে নিজে করতে পারতেছেন না ও কম্পিউটার অপারেটরদের শরণাপন্ন হচ্ছেন, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং ইনশাল্লাহ আপনারা এটি পেরে যাবেন। তো এক্ষেত্রে আমি সর্বপ্রথম আমার ফোনের যে ক্রোম ব্রাউজার সেটি ওপেন করব। আপনারা অন্য ব্রাউজার ওপেন করতে পারেন, তবে ক্রোম ব্রাউজার থেকে সবথেকে কাজটা সহজ হবে। ক্রোম ব্রাউজার ওপেন করার পরে আপনারা সার্চ বারে টাইপ করবেন টিন সার্টিফিকেট। দেখুন, আমার যেহেতু আগে সার্চ করা ছিল তো টিন সার্টিফিকেট নামটা চলে এসেছে। টিন সার্টিফিকেটে চলে যাবেন। সার্টিফিকেটে যাওয়ার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আসবে, tin certificate tin registration income tax government dot B D, আপনারা এই ওয়েবসাইটে চলে যাবেন। এখানে দেখুন দুটি অপশন রয়েছে, একটি হলো লগ ইন এবং আরেকটি হলো রেজিস্টার। তো আপনাকে প্রথমে রেজিস্টার অপশনে যেতে হবে। রেজিস্টার অপশনে যাওয়ার পরে প্রথমে দেখুন যে ইউজার আইডি রয়েছে। তো আমি এখানে একটা ইউজার আইডি ব্যবহার করব। এটা আপনি যে কোনো নাম দিয়ে দিতে পারেন। তারপর রয়েছে পাসওয়ার্ড। পাসওয়ার্ড আপনি একটা স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করবেন, এক্ষেত্রে মিক্স পাসওয়ার্ড হতে হবে। তার পরবর্তীতে আপনি ব্যবহার করবেন সেম পাসওয়ার্ডটাই ব্যবহার করবেন। আপনার পাসওয়ার্ডের ক্ষেত্রে অবশ্যই মিক্স পাসওয়ার্ড ব্যবহার করবেন, কারণ মিক্স পাসওয়ার্ড না করলে আপনার এটা নেবে না। এরপর রয়েছে যেটা সিকিউরিটি অ্যান্সার। সিকিউরিটি অ্যান্সারটা অবশ্যই ভ্যালিড দিবেন, কারণ সিকিউরিটি অ্যান্সার যদি আপনি ভুল দেন, কিছুদিন পরে যখন আপনি এটা লগ ইন করতে যাবেন তখন দেখবেন যে আপনার তথ্যের সাথে মিলতেছে না, তখন এটা বিশাল সমস্যা পড়ে যাবেন। এই জন্য যেটা অরিজিনাল সিকিউরিটি অ্যান্সার এটাই দিবেন। এটা আপনার what is the name of village হতে পারে, নেম অফ ফেভারিট কালার হতে পারে, বা আপনার ডাক নেম কি এটা হতে পারে। তো আপনি এখানে একটা নিয়ে দিবেন। তো সিকিউরিটি অ্যান্সার আমি দিয়ে দিলাম। তারপরে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বারটা অবশ্যই ভ্যালিড দিবেন, কারণ মোবাইল নাম্বারে একটা টিন ভেরিফিকেশনের জন্য একটা অ্যাক্টিভেশন কোড যাবে। তো আপনি যখন ভুল নাম্বার দিবেন তখন কিন্তু কোডটা পাবেন না। তারপরে আপনি এখানে একটা জিমেল আইডি দিয়ে দিবেন। জিমেল আইডি আমি দিয়ে দিলাম। এরপরে যেটা রয়েছে ভেরিফিকেশন লেটার্স। আপনি এখানে অবশ্যই এই ভেরিফিকেশন লেটার্সে উপরের যে এখানে ক্যাপচাটা রয়েছে, এখানে যে ক্যারেক্টারগুলো রয়েছে সেম ক্যারেক্টারগুলো এই ভেরিফিকেশন লেটারে ব্যবহার করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। তো এখানে আমার রয়েছে যেমন H G E P G T. দেখুন আমি এখন রেজিস্টার করে নেব। রেজিস্টার করে নেওয়ার পরে দেখুন আমার একটা টিন অ্যাক্টিভেশন কোড আসবে। এই টিন অ্যাক্টিভেশন কোড আমার নাম্বারে চলে আসবে এখনই। চলে আসার পরে এই কোডটি আমি এখানে ব্যবহার করব। অলরেডি চলে এসেছে, দেখুন এইট জিরো।
তারপরে আমি এটা অ্যাক্টিভ করব। দেখুন আমার কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে। এখন আমি যেটা ব্যবহার করব, ইউজার আইডি থেকে লগ ইন করব। লগ ইন করার পরে আমার এখানে একটা অপশন আসবে for tin registration click here. আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলো অপশন রয়েছে। Purpose of tin, purpose of tin আপনি দিয়ে দিবেন। এটা আপনি যে পারপাসে ব্যবহার করতে চাচ্ছেন সেই পারপাসে, ডিক্লেয়ার ট্যাক্সেবল ইনকাম বা যাই হোক সোর্স অফ ইনকাম, সব কিছুই যেভাবে আপনার দরকার সেই ক্যাটাগরিতে আপনি দিবেন। এর পরবর্তীতে নেক্সটে চলে যাবেন। নেক্সটে চলে যাওয়ার পরে এখানে সোর্স অফ ইনকাম, তো এমপ্লয়মেন্ট সার্ভিসের এখানে একটা অপশন রয়েছে, এটা আপনি দিয়ে দিবেন যে আপনি কোন শাখায় কাজ করতেছেন বা কি করতেছেন। তো আপনি এখানে দেওয়ার পরে গো টু নেক্সট যে বাটন রয়েছে, গো টু নেক্সটে চলে যাবেন। গো টু নেক্সটে যাওয়ার পরে এরকম একটা ফন্ট আপনার কাছে চলে আসবে, একটা পেজ। তো এই পেজটা আপনারা পুরোটা ফুলফিল করতে হবে। গো টু নেক্সটে যাবেন। গো টু নেক্সটে যাওয়ার পরে এরকম একটা ফ্রন্ট পেজ আসবে এবং সাবমিটে ক্লিক করে নেবেন, তাহলে আপনাদের টিন সার্টিফিকেটটা হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টস অ্যান্ড শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।